Assalamualaikum everyone, this is your host Fahim Ahmed Shubain. Welcome to my YouTube channel SK VLOGS। তো আফটার এ লং টাইম ব্লগে ব্যাক করলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে সুজুকি জিক্সার sf fi abs এর 0 to 100 উঠে কত সেকেন্ডে আর কোন গিয়ারে কত পর্যন্ত টান উঠে, মানে লাইক এক গিয়ারে কত, দুই গিয়ারে কত, তিন গিয়ারে কত, চার গিয়ারে কত। তো চার গিয়ার পর্যন্ত ট্রাই করবো আর 0 to 100 top দেখবো, টপ কত পর্যন্ত উঠে। তো এসে সুজুকি জিক্সার sf fi abs। তো রোডটা মোটামুটি ব্যস্ত রোড, বাট তারপরেও চেষ্টা করব। যাই হোক, মোটামুটি সেফ ট্রাই করতে হবে। তো দেখি। তো এক গিয়ারে আছে, রোডও ফাঁকা আছে, তো টান শুরু করা যাক। তো গাইস, এই ছিল 3 গিয়ার, 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার, 4 গিয়ার পর্যন্ত গাড়ির টপ। তো দেখতে পাচ্ছেন যে রোড কতটা ব্যস্ত, কত ট্রাক, কত গাড়ি ঘোড়া। এই জন্য আর কি 5 গিয়ার পর্যন্ত ট্রাই করলাম না, ওটা এখানে করা সম্ভব না। নেক্সট টাইম কখনো যদি হাইওয়েতে যাই তো হাইওয়েতে অবশ্যই অবশ্যই ট্রাই করব টপ স্পিড দেখানোর। দেন এটা 0 to 100 কত সেকেন্ড উঠে এটাও একটা দেখার বিষয়। তো এখান থেকে ব্যাক করবো, ঘুরবো। সামনে অলরেডি একটা বাজারে চলে এসেছি। তো এইখান থেকে আবার ট্রাই করবো যে কত সেকেন্ড উঠে। এই গাড়িটা গেলে দেন ট্রাই করবো 0 to 100। রোডটা অনেক ব্যস্ত, তো এই জন্য আর কি একটু প্যারা হইতেছে। জাস্ট তাও ট্রাই করবো 100 পর্যন্ত তুলেই ডাউন করে দিব, যতটা সেভ করা যায় আর কি। তো পিছনে ট্রাক আছে, রোডটা মোটামুটি ফাঁকা আছে, এখনই শুরু করে দেই।
তো এই পর্যন্ত ট্রাই করলাম, দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়ার কি অবস্থা। এর উপরে টপ আর হলো না, প্রচুর ভিড়। দেন আবার আর একবার ট্রাই করা যাইতে পারে, আমি ব্রেক করে আবার ট্রাই মারতে করি। তো 0 to 100 হয় না, গাড়ি চলে আসে সামনে। পরপর দুইবার, একবার অটোর চাপ, রিক্সার চাপ, মোটর সাইকেলের চাপ, 96 পর্যন্ত হচ্ছে 0 to 100। তো গাইস এখন ট্রাই করব যে 60 বা 70 স্পিডে গাড়িটার ব্রেক কন্ট্রোলিং কতটা কিরকম হয় আর কি, ব্রেক ধরলে কতটুকু জায়গার মধ্যে থামে। তো ওই জায়গায় আসিফ আর একটা ফোন দিয়ে শট নিতেছে, আর আমি এখানে হেলমেটে এটা দিয়ে দেখবো। তো 60-70 থেকে ব্রেক করবো আর জাস্ট দূরত্বটা দেখবো। I think এটুকের মধ্যে হয়ে যাবে, এটুক জায়গার মধ্যে 60-70 স্পিড। বা যতটুকু উঠে অতটুকুর মধ্যে আর কি দেখবো যে ব্রেকিংটা কিরকম আর কি। সবাই বলে গাড়ি ব্রেকিং কতটা ভালো। তো এই হচ্ছে এবিএস। আর তো জায়গাটা দেখি, 0 to 100 তো হয় নাই, 0 to 96 পর্যন্ত হয়েছে। তো ওইটা কত সেকেন্ডে উঠে আর 4 গিয়ারে টপ কত আসে তো দেখতেই পারলেন আপনারা। তো এই হচ্ছে এই গাড়ির 4 গিয়ার পর্যন্ত টপ আর 0 to 100 কয় সেকেন্ডে উঠে। তো গাইস I hope আপনাদের সবারই ভিডিওটা ভালো লাগবে। তো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো কমেন্টে জানাবেন নেক্সট কোন ভিডিও দেওয়া দরকার।